আজ বানাবো এই দুটো মিষ্টি পুতুল, তার মধ্যে একটা মৌমাছির আরেকটা ছাড় পোকার। তো হ্যালো বন্ধুরা, welcome to my another video. আচ্ছা, তোমরা কি কখনো ভেবেছো যে ছাড় পোকার আবার মিষ্টি করে পুতুলও বানানো যায়? হ্যাঁ, আজ কিন্তু আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য কিন্তু আমি একটা ছাড় পোকার বডি আগেই বানিয়ে নেব। আমার ছোটোবেলা থেকে এই ছারপোকা ভীষণ ভালো লাগতো, বিশেষ করে তার গায়ের ওই লাল কালো ছোপ ছোপগুলোর জন্য। জানি না কেন ভালো লাগতো। তোমাদের ছারপোকা কীরকম লাগে আমাকে কিন্তু জানিও। আর দেখো, আমি কিন্তু ছারপোকার দুটো বড় বড় ডানা দিয়েছি। আর এখন রং তুলির সাহায্যে আমি এই ছারপোকাকে একটু মিষ্টি করে সাজিয়েও দেব। আচ্ছা, তোমরাও কিন্তু এভাবেই মিষ্টি মিষ্টি চ্যালেঞ্জগুলো নিজেদের নাম সমেত করতেই পারো, কারণ যার করা চ্যালেঞ্জের ভিডিও সব থেকে বেশি ভিউজ হবে তার জন্য কিন্তু থাকছে তার পছন্দ মতোই গিফট। সো আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে নিজেদের নাম সমেত এই মিষ্টি মিষ্টি চ্যালেঞ্জগুলো কিন্তু করতেই থাকো। আর দেখো, হয়ে গেল কিন্তু আমার এক মিষ্টি ছারপোকার পুতুল। এখন যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো একটা মিষ্টি মৌমাছির পুতুল। তোমরা কি জানো এই মৌমাছির জন্যই আমাদের চারিদিকে সমস্ত ফুল ফোটে? তাই তোমরা প্লিজ এই মৌমাছিকে কেউ অযথা আঘাত করো না। তোমরা কিন্তু এই মৌমাছিকে একটু সেফ রাখার চেষ্টা করো। আমার মৌমাছির বডিটা প্রায় রেডি হয়ে গেল। সেম প্রসেসে আমিও একটা মিষ্টি করে মুখ বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা যদি এরকমই ভিডিও দেখতে পছন্দ করো তাহলে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিও। আর জানিও তো আজকের এই দুটো মিষ্টি মিষ্টি পুতুলের মধ্যে কোনটা পুতুল তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, ভিডিওটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে করে রেখো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করো।